আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবারও একটা নতুন ব্লগে। তো এই ব্লগটা শুরু করেছিলাম আমি রাত থেকে। আমার হাজব্যান্ডের একজন স্টুডেন্ট তাকে কিছু ডিপ দিয়েছিলেন, তো সেটারই আসলে ভিডিও করা হচ্ছে। তো আমার হাজব্যান্ড বলেছিল যে এটা একটা ভিডিও করে দিও আমাকে, আমি দেখাবো। আমি বললাম যে ঠিক আছে, তুমি এটা করো, আমি দেখাবো। কারণ ওই সময় তো আমার নাকের অবস্থা খুবই খারাপ, স্টিল আমার নাকের অবস্থা খুবই খারাপ, তারপরেও এখন আলহামদুলিল্লাহ মাচ বেটার। তো এখানে টোটাল ছয়টা ফ্লেভারের ডিপ আছে এবং সত্যি অনেক মজা, অনেক টেস্টি। আর আমার হাজব্যান্ড খেয়ে দেখলো, আমার হাজব্যান্ডের তো এগুলো খুবই পছন্দ। তবে আমার হাজব্যান্ডের যদি কোনো কিছু ভালো না লাগে সে খান না, আর যেটা তার পছন্দ সেটা অনেক খান, এবং সেটা খেয়ে আসলেই তারিফ করেছেন যে এটা নাকি অনেক টেস্টি ছিল। তো আমার নাক পুরোপুরি ভালো হলে হয়তো বা আমিও ইনশাল্লাহ এটার টেস্ট বুঝতে পারবো। তো আমি অপেক্ষায় আছি যে কবে আমার নাকটা পুরোপুরি ভালো হবে এবং আমিও এটা একটু টেস্ট করে দেখতে পারবো। তো আমার হাজব্যান্ডের স্টুডেন্ট সম্ভবত নতুন বিজনেস দিয়েছে এই ডিপের, মেবি পেজের নাম the deep affair. তো এটার জন্য আমার হাজব্যান্ডকে কিছু স্যাম্পল ও দিয়েছেন। তো খেয়ে দেখলাম আসলে অনেক ভালো, কারণ আমার নাক হান্ড্রেড পার্সেন্ট যাওয়ার আগে আমি এটা টেস্ট করতে পেরেছিলাম লাকিলি, এবং আসলে এটার টেস্ট অনেক বেশি মজা। তো আপনাদের যারা মানে এরকম ডিপ পছন্দ করেন তাহলে অবশ্যই ওর পেজটা একটু ভিজিট করে আসতে পারেন, সত্যি অনেক মজা।
আর এটা কিছুদিন আগের ভিডিও, যেখানে আমাকে ইমার্জেন্সিতে এভার কেয়ারে ভর্তি হতে হয়েছিল, সেখানকার একটু ক্লিপ। আমার কানে ইনফেকশন হয়ে গিয়েছিল এবং কান থেকে হঠাৎ করে প্রচুর রক্ত বেরোচ্ছিল এবং ভয় পেয়ে আমি তাড়াতাড়ি করে এভার কেয়ারের ইমার্জেন্সিতে ভর্তি হয়েছিলাম। কিন্তু ওদিন ছিল শুক্রবার, শুক্রবার হওয়াতে কোনো ডাক্তার অ্যাভেলেবেল ছিল না। তো আমাকে এই ব্যথা নিয়ে, এই যন্ত্রণা নিয়ে আমাকে একদিন মানে পুরো বাসাতেই কাটাতে হয়েছিল। তারপর শনিবার দিন আমি নাক কান গলা ইনস্টিটিউটে গিয়েছিলাম এবং ডক্টর দেখা দেখিয়েছিলাম। তো এনিওয়েজ, ওই কালো অধ্যায় তো আমার জীবন থেকে গেছে। আমি দোয়া করি আমার জীবনে যেন কখনো আর এই কালো অধ্যায় ফিরে না আসে। আর এটা হচ্ছে আরও কিছুদিন আগের ভিডিও, সম্ভবত দুই দিন আগের ভিডিও, যেখানে আমার হাজব্যান্ড একটা ফেসবুক পেজে, একটা পাহাড়ি একটা পেজ যেখানে পাহাড়ি ফলমূল, তারপর পাহাড়ি মোরগ মুরগি এই সমস্ত বিক্রি করে। তো সে আমার জন্য একটা কাঁঠাল আর তার জন্য একটা পাহাড়ি মুরগি কিনেছিলেন। আর কাঁঠাল তো আমার ভীষণ পছন্দ, কিন্তু মানে আমার কাছে কাঁঠালটা অত বেশি ভালো লাগেনি, কাঁঠালটা অত বেশি টেস্টি ছিল না। হয়তো বা আমাদের মানে লাকটা খারাপ ছিল, যার জন্য ভালো কাঁঠালটা পড়েনি আমাদের। তো এনিওয়েজ, এদিকে আমার আম্মু আমার অসুস্থতার খবর শুনে চলে এসেছিল। এসে আমার আম্মু আমার জন্য এখানে রান্না করছে, মুরগি রান্না করছে। আর এদিকে এক চুলায় আম্মু মুরগি বসিয়ে দিয়েছে। আর ওইখানে কাঁঠাল খাওয়ার পরে কিছু বিচি বের হয়েছিল, তো আমার আম্মু বলল যে তোমার যেহেতু ভর্তা পছন্দ তাহলে তোমাকে এটা বানিয়ে দেই। সেটার জন্য মরিচ এখানে ভাজছে, আর আরেক চুলায় আম্মু ভাত চড়িয়ে দিয়েছিল। বিশ্বাস করেন, এই কাঁঠালের বিচি ভর্তা আমার আম্মুর হাতের এত মজা, এত মজা, মানে আমি অন্য কারোটা খাই নাই, আমার খাওয়ার কোনো ইচ্ছাও নাই। আমার মায়ের হাতের রান্না বেস্ট আমার কাছে। প্রত্যেক সন্তানের কাছে তার মায়ের রান্না বেস্ট, তেমনি আমার কাছেও আমার মায়ের রান্না অনেক বেস্ট। আর আমার আম্মুর কাছ থেকে আমি মাশাআল্লাহ অনেক কিছু শিখেছি, জীবনে সব কিছু আমার মায়ের কাছ থেকে শিখেছি আর এখন পর্যন্ত শিখছি। আলহামদুলিল্লাহ, আমি নিজেকে অনেক বেশি লাকি মনে করি।
আর এদিকে।
মানে ভর্তাটা দেখছি আর এখনও আমার খেতে ইচ্ছা হচ্ছে। মাশাআল্লাহ, এত মজা হয়েছিল ভর্তাটা যা বলার বাইরে। মানে দুনিয়ার সব খাবার একদিকে আর এই ভর্তা আরেকদিকে। তো যাই হোক, রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পরে আমি এদিকে গোসল করতে আসছি। প্রায় চার দিন পর আজকে আমি আমার মাথা ধুচ্ছি, কারণ এয়ার ইনফেকশনের জন্য ডক্টর আমাকে বলেছিল আমার কানে যেন পানি না ঢুকে। তো সবসময় মানে শুধু গায়ে পানি দিয়ে গোসল করা হতো, কিন্তু মাথায় আর ভেজানো হতো না। আমার নিজের কাছে খুব অস্বস্তি লাগছিল। তো প্রায় চার দিন পর আমি আজকে মাথা ধুলাম, আলহামদুলিল্লাহ। আর এদিকে আমার বেডরুমের যে আলমারিটা, যে বড় আয়নাটা, সেই আয়নাটার মধ্যে জং ধরা শুরু হয়ে গিয়েছিল। তো ইন্টেরিয়র ডিজাইন যারা করেছিলেন জানানোর পরে তারা আবার নতুন করে এটা চেঞ্জ করে দিচ্ছিলেন। কাজ এখনও বাকি আছে, এখনও পুরোপুরি শেষ হয়নি।
আর ইন the mean time আমার একটা পার্সেল চলে আসছিল। আমি ঘরে পরার জন্য দুইটা টি শার্ট অর্ডার করেছিলাম। আমার আগে টি শার্টগুলোর আর কোনো ইজ্জত নাই সিরিয়াসলি, মানে ওগুলো এত পরা পরেছি একদম পুরো তেনা তেনা হয়ে গেছে। কিন্তু তারপর আমি ওগুলো পরি, আমার আম্মু বলে যে তুমি বাসায় এগুলো কি পরে থাকো, কিন্তু কি বলবো, দুনিয়ার সব সুখ আলাদা, আর এই তেনা তেনা কাপড় পরা ঘরে এটা সুখ আলাদা। এই গরমের মধ্যে এরকম পাতলা কাপড় বা এরকম তেনা তেনা কাপড় পরার মধ্যে যে মজা। যাই হোক, তারপর অবশেষে আমি আম্মুর কথা শুনতে শুনতে নিজের জন্য দুটো টি শার্ট অর্ডার করেই ফেললাম। দুটো সেম ডিজাইনেরই, আবার সেম প্রিন্টেরই, শুধু কালার ভিন্ন, একটা পেস্ট কালার আর একটা হচ্ছে লাইট পার্পল কালার। আর এইদিকে হচ্ছে আমার সেই বিড়ালের প্রিন্টের যেই কাপড়টা আমি অর্ডার করেছিলাম, ওটা দিয়ে আমার co-ord set বানানো হয়ে গেছে। এটা হচ্ছে সেই ট্রাউজারটা। তো আমার টেইলার থাকে সেই ধানমন্ডিতে, আর আমি থাকি uttara তে। আমি এত দূর থেকে আমার সেই ধানমন্ডিতে যাই আমার টেইলারের কাছে এগুলো বানাতে, কারণ আমি জানি যে ও ছাড়া আমার ড্রেস কেউ ভালো মতো বানাইতে পারবে না। আমি জীবনে বহু টেলার চেঞ্জ করেছি, করে করে একটাকে ভালো পেয়েছি, তো ওকে দিয়েই এখন বানাচ্ছি। তো আমার যেহেতু বড় আয়নাটা এখন ভাঙা, তো এখন আমি আর বড় আয়নায় নিজেকে দেখতে পারছি না ঠিক মতো করে, এই জন্য খাটের উপর উঠে আমার ড্রেসিং টেবিলের আয়নার সামনে আমি দাঁড়িয়ে পোজ দিচ্ছি আর আমার একটু মানে ছবি নিচ্ছি বা একটু ভিডিওস নিচ্ছি বা দেখছিলাম যে আসলে কেমন লাগে এটা পরার পরে। আর এরই মধ্যে আমরা আরেকটা ইনভিটেশন পেয়ে গিয়েছি ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে। তারা প্রত্যেককেই ইনভিটেশন পাঠিয়েছে রূপায়ণের, কারণ এখানে ফেস্ট চলবে ঈদুল আজহা উপলক্ষে তেইশ থেকে পঁচিশ তারিখের পর্যন্ত। আর আমরা তো রেডি হয়ে গিয়েছিলাম কারণ একটু বাহিরে যাব। আর এদিকে আমার হাজব্যান্ড কি যেন একটা করেছিল, তাকে আমি একটু বকা দিচ্ছিলাম, তো সে ক্যামেরা ধরেছে। সে মনে করেছিল যে ক্যামেরা ধরলে আমি তাকে আর বকা দিব না, কিন্তু আমি তো আমি আমার মতো আমার কাজ চলছে। তারপর বেচারাকে নিয়ে আমি একটু বের হলাম, কারণ আল্লাহর রহমতে আমি একটু ভালো ফিল করছিলাম। আর আমি এতদিন বাসায় বসে বসে খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমার ভালো লাগে না, আমি আসলে এই অসুস্থ থাকতে থাকতে আমার আর কোনো কিছুই ভালো লাগে না। তো এমনিতেও আমার একটু কাজ ছিল, কাজের জন্য আমি একটু বাইরে গিয়েছিলাম, একটু আরএফএলে গিয়েছিলাম, কারণ আমার কিছু স্পাইস জার লাগবে। তো ভাবলাম যে ওগুলো কিনে ফেলি। আর কেনাকাটা করতে করতে আমার হাজব্যান্ড বলছে তার নাকি খিদা লেগে গেছে, তো ভাবলাম যে কোথাও যাই। তো আমাদের uttara র এদিকে একটা রেস্টুরেন্ট আছে গ্র্যাবে কাপ্পা, তো ওখানে গিয়েছিলাম, ওটারই মেনু। ওখান থেকে আমার হাজব্যান্ড একটা chicken ramen অর্ডার করেছিলেন, আর আমি হচ্ছি একটা চিকেন লেমন ডাম্পলিং অর্ডার করেছিলাম। ডাম্পলিং আমার খুবই পছন্দ। আর আমার এখন রুচি এমন হয়ে গেছে, এখানে আমি মাত্র তিন পিস খেয়েছি, বাকি তিন পিস আমি আর খেতে পারিনি। অথচ আগে যদি হতাম তাহলে আমি বোধহয় এরকম দুই প্লেট শেষ করে ফেলতে পারতাম। ডাম্পলিং আমার এত পছন্দ, কিন্তু এখন অসুস্থ হওয়ার পর থেকে ঠিকঠাক মতো মানে খাওয়া দাওয়াটাই করতে পারি না, খুবই খারাপ অবস্থা।
কিন্তু তারপরেও আমি বলবো আলহামদুলিল্লাহ, মানে মাঝখানে আমার উপর যা গিয়েছিল তা থেকে আল্লাহ আমাকে একটু হইলেও আসান দিয়েছে। আমি এখন আল্লাহর রহমত আগের থেকে বেশ সুস্থ, শুকুর আলহামদুলিল্লাহ। সুস্থতা আল্লাহ পাকের কত বড় নেয়ামত, এটা হচ্ছে যে শুধু অসুস্থ হয় সেই বুঝতে পারে। আর যখন সুস্থ থাকি তখন তো নিজের মতো মজ মাস্তিতেই থাকি, আর অন্য কোনো কিছু ফিলই হয় না, নিজেকে মনে হয় যে পারফেক্ট একদম। কিন্তু যখন মানুষ অসুস্থ হয় তখন আসলে বোঝা যায় যে সুস্থতাটা কী জিনিস। যেমন এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো যাই হোক, বাসায় আসার পর আমার ওষুধের মহড়া, এই যে এতগুলো ওষুধ ডেইলি আমি সকাল এবং রাতে খাই, জানি না এটা কতদিন খেতে হবে এভাবে। তো এনিওয়েজ, এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। আমার হাজব্যান্ডকে সকাল সকাল বাজারে পাঠিয়ে দিয়েছিলাম, তো তাকে আমি বলেছিলাম কাজলি মাছ আনতে। তো সে দোকানদারকে বলেছে যে কাজলি মাছ দেন, তো দোকানদার সম্ভবত শুনেছে কাচকি, তো তাকে কাচকি মাছ ধরায় দিয়েছে। আমার হাজব্যান্ড তো মাছ চিনে না, সে মনে করেছে এটাই কাজলি মাছ। তো যাই হোক, ওটা নিয়ে আসছে, আবার আবার আরেকটু বকা খাইলো। খাওয়ার পরে এদিকে আমি রান্নাও চড়িয়ে দিয়েছি, আর এখানে একটু কচুর লতিও নিয়ে এসেছিলো, এগুলোও আমি সিদ্ধ চড়িয়ে দিয়েছিলাম। তো বাকি কিছু আর করা হয়নি, কারণ অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। আর আজকে আমার আম্মু আবার তার বাসায় চলে যাচ্ছেন। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমার হাজব্যান্ড একটু কাজে বেরোবে, তো আম্মু বললো যে তুমি যেহেতু বেরোচ্ছ তাহলে আমিও চলে যাই আজকে বাসায়। তাই তো আম্মু আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছে এখন। এতদিন ভালোই লাগছিল, আমি অসুস্থ ছিলাম, আমার আম্মু ছিল আমার সাথে, আমার কোনো কিছু নিয়ে টেনশন করতে হয়নি, আম্মুই সব কিছু রেডি করে দিত। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভ্লগে ইনশাল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।